আপনি কি জানেন একটি ক্ষুদ্র মৌমাছি কিভাবে দশ কিলোমিটার দূরে গিয়ে আবার হুবহু তার বাসায় ফিরে আসে, কোনো GPS বা ম্যাপ ছাড়াই? আর আল্লাহ তাআলা এই ক্ষুদ্র প্রাণীটির নামে পবিত্র কোরআনের পুরো একটি সূরা নাজিল করেছেন কেন? এই ভিডিও শেষে আমি কথা দিচ্ছি, আপনি মধু খাওয়ার সময় আর আগের মতো ভাবতে পারবেন না। আল্লাহ তাআলা সূরা নাহলের আটষট্টি এবং ঊনসত্তর নম্বর আয়াতে বলেছেন, আর আপনার রব মৌমাছিকে ওহির মাধ্যমে নির্দেশ দিয়েছেন যে তুমি পাহাড়ে, গাছে এবং মানুষের তৈরি উঁচু স্থাপনায় ঘর বানাও, তারপর সব রকমের ফল থেকে খাও এবং তোমার রবের সহজ করে দেওয়া পথে চলো। তার পেট থেকে বিভিন্ন রঙের পানীয় মধু বের হয়, যাতে মানুষের জন্য শিফা বা আরোগ্য রয়েছে। নিশ্চয়ই এতে চিন্তাশীল মানুষের জন্য নিদর্শন রয়েছে। এই আয়াতে তিনটি অবিশ্বাস্য বিষয় লক্ষ্য করুন। এক, আল্লাহ মৌমাছিকে সাধারণ জ্ঞান দেননি, তিনি ওহি বা ঐশী অনুপ্রেরণা দিয়েছেন। দুই, তিনি মৌমাছিকে রবের সহজ করে দেওয়া পথে চলতে বলেছেন। এই পথটি কি? তিন, মধুতে মানুষের জন্য শিফা বা আরোগ্য আছে বলে ঘোষণা দিয়েছেন। এবার চলুন দেখি চোদ্দশো বছর পর বিজ্ঞান এই বিষয়ে কি বলছে। ভাবুন তো, আপনাকে যদি কোনো অচেনা জায়গায় চোখ বেঁধে ছেড়ে দেওয়া হয়, আপনি কি বাড়ি ফিরতে পারবেন? কিন্তু একটি মৌমাছি প্রতিদিন হাজার হাজার ফুল ঘুরে কিলোমিটারের পর কিলোমিটার পথ পাড়ি দিয়ে নিখুঁতভাবে তার মৌচাকে ফিরে আসে। কিভাবে? বিজ্ঞানীরা গবেষণা করে যা পেয়েছেন তা কোরআনের আয়াতের সাথে হুবহু মিলে যায়। এক, সূর্যের কম্পাস। মৌমাছি সূর্যের অবস্থান দেখে দিক নির্ণয় করে। এমনকি মেঘলা দিনেও তারা সূর্যের পোলারাইজড আলো ব্যবহার করে সঠিক পথ খুঁজে বের করতে পারে। দুই, পৃথিবীর চুম্বক ক্ষেত্র। গবেষণা বলছে মৌমাছির শরীরে রয়েছে ম্যাগনেটাইট ক্রিস্টাল, যা পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ডকে সেন্স করতে পারে। এটি তাদের জন্য একটি প্রাকৃতিক কম্পাসের মতো কাজ করে। তিন, Waggle Dance. এটা সবচেয়ে আশ্চর্যজনক। একটি মৌমাছি যখন নতুন ফুলের সন্ধান পায়, তখন সে মৌচাকে ফিরে এসে এক বিশেষ ধরনের নাচ করে। এই নাচের মাধ্যমে সে অন্য মৌমাছিদের জানিয়ে দেয় ফুল কোন দিকে, কত দূরে এবং কি পরিমাণ আছে। সুবহানাল্লাহ। এই আবিষ্কারের জন্য উনিশশো তিয়াত্তর সালে বিজ্ঞানী কার্ল ভন ফ্রিশ নোবেল পুরস্কার পান। কিন্তু আমাদের রব তো উনিশশো চোদ্দ বছর আগেই বলেছেন, আর তোমার রবের সহজ করে দেওয়া পথে চলো। আল্লাহই তো এই পথ তাদের জন্য সহজ করে দিয়েছেন। কোরআনে আল্লাহ বলেননি মধুতে খাবার আছে, তিনি বলেছেন শিফা বা আরোগ্য আছে। আধুনিক চিকিৎসা বিজ্ঞান আজ এই সত্যকে মেনে নিয়েছে। এক, প্রাকৃতিক এন্টিবায়োটিক। মধুতে হাইড্রোজেন পারক্সাইড সহ এমন কিছু উপাদান আছে যা ক্ষতিকর ব্যাকটেরিয়া এবং জীবাণু ধ্বংস করে। কাটা বা পোড়া জায়গায় মধু লাগালে তা দ্রুত সেরে ওঠে এবং ইনফেকশন হতে দেয় না। দুই, কাশির মহৌষধ। বিশ্ব স্বাস্থ্য সংস্থা পর্যন্ত শিশুদের কাশির জন্য মধুকে একটি কার্যকর প্রতিকার হিসেবে সুপারিশ করে। অনেক দামি কাশির সিরাপের চেয়েও মধু বেশি কার্যকর প্রমাণিত হয়েছে।
তিন, শক্তি ও হজম শক্তি। মধু তাৎক্ষণিক শক্তি যোগায় এবং এতে থাকা এনজাইম খাবার হজমে সাহায্য করে। চার, ক্যান্সার প্রতিরোধক। মধুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ফ্রি র্যাডিক্যালস ধ্বংস করে, যা ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। আর সবচেয়ে অবাক করা তথ্য হল, মধু কখনোই নষ্ট হয় না। মিশরের পিরামিডে তিন হাজার বছর পুরনো মধু পাওয়া গেছে, যা এখনও খাওয়ার যোগ্য। আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধু অত্যন্ত ভালোবাসতেন। তিনি বলেছেন, তোমরা দুটি আরোগ্যের জিনিস ব্যবহার করো, মধু এবং কোরআন। ইবনে মাজা। এক সাহাবী এসে নবীজিকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ভাইয়ের পেটের অসুখের কথা বললে তিনি তিনবার বলেন, তাকে মধু পান করাও, কারণ তিনি জানতেন আল্লাহর কথা মিথ্যা হতে পারে না। তৃতীয়বার মধু খাওয়ানোর পর সেই সাহাবীর ভাই পুরোপুরি সুস্থ হয়ে যান। বুখারি। মৌমাছির এই গল্প শুধু একটি বৈজ্ঞানিক তথ্য নয়, এর মধ্যে আমাদের জন্য রয়েছে গভীর শিক্ষা। পরিশ্রম। এক কেজি মধু তৈরি করতে মৌমাছিরা প্রায় চল্লিশ লক্ষ ফুলে ভ্রমণ করে। সফলতার জন্য আমাদেরও এমন পরিশ্রমী হতে হবে। ঐক্য ও শৃঙ্খলা। মৌমাছিরা একটি নিখুঁত সামাজিক নিয়মে চলে, যেখানে প্রত্যেকে নিজের দায়িত্ব পালন করে। সমাজের কল্যাণ। একটি মৌমাছি তার পুরো জীবনে মাত্র এক চামচ মধু তৈরি করে, কিন্তু তার এই ক্ষুদ্র প্রচেষ্টা পুরো মৌচাককে টিকিয়ে রাখে। আমাদেরও সমাজের কল্যাণে কাজ করতে হবে। আল্লাহ তাআলা এই ক্ষুদ্র প্রাণীটির মাধ্যমে আমাদের দেখিয়েছেন যে তার সৃষ্টি কতটা নিখুঁত এবং জ্ঞানময়। তিনি যদি একটি মৌমাছিকে এমন অবিশ্বাস্য জ্ঞান এবং ক্ষমতা দিতে পারেন, তাহলে মানুষ হিসেবে আমাদের জন্য তার পাঠানো কোরআনে কত বিশাল জ্ঞান ও হেদায়েত লুকিয়ে আছে। পরের বার যখন এক চামচ মধুমুখী দেবেন, তখন শুধু এর মিষ্টি স্বাদই নেবেন না, এর পেছনের আল্লাহর কুদরত এবং একটি ক্ষুদ্র সৃষ্টির অবিশ্বাস্য পরিশ্রমের কথা স্মরণ করবেন। এই ভিডিওটি আপনার কেমন লাগলো, মৌমাছির কোন বিষয়টি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে তা অবশ্যই কমেন্টে জানান। আপনি কি নিয়মিত মধু খান? কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ। ভিডিওটি আপনার পরিবার এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, যেন তারাও আল্লাহর এই নিদর্শন সম্পর্কে জানতে পারে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরের ভিডিওতে আমরা এমন আরও ইসলামিক রহস্য নিয়ে আসব যা আপনার ইমানকে তাজা করে দেবে।